Lok Sabha ভোটে দলীয় প্রার্থী তালিকায় নিজের নাম না থাকায় তৃণমূলের পদ থেকে ইস্তফা দিলেন অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। খবর তৃণমূল সূত্রে। রবিবার দলকে পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি। ব্রিগেডের জনগর্জন সভার মঞ্চ থেকে আসন্ন লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তালিকায় অনেক নতুন নাম থাকলেও টিকিট পাননি তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক তথা অভিনেত্রী সায়ন্তিকা। তৃণমূল সূত্রে খবর, রবিবারই নিজের পদ থেকে ইস্তফা দিয়েছেন তিনি। তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে সায়ন্তিকা তার ইস্তফা পত্র পাঠিয়েছেন। বাঁকুড়া লোকসভা থেকে প্রার্থী হওয়ার ব্যাপারে প্রত্যাশী ছিলেন সায়ন্তিকা। রবিবার ব্রিগেডের মঞ্চে যখন প্রবেশ করেন তখন বেশ চনমনেই দেখাচ্ছিল তাকে। মঞ্চে আরও যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে কয়েকজন জানিয়েছেন, অভিষেক প্রার্থী তালিকা ঘোষণা করতেই দেখা যায় বাঁকুড়া লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হয়েছে অরূপ চক্রবর্তীকে। এরপরই হতাশায় মুখ ঢেকে যায় সায়ন্তিকার। প্রার্থীদের নাম ঘোষণা করার পর র্যাম্প ওয়াক সেরে জাতীয় সঙ্গীত গেয়ে সভা শেষ হয়। কিন্তু জাতীয় সঙ্গীত শেষ হওয়ার জন্য অপেক্ষা করেননি সায়ন্তিকা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, তার আগেই ফোনে কথা বলতে বলতে মঞ্চ থেকে নেমে যান তিনি। ব্যারাকপুর কেন্দ্র থেকে টিকিট না পেয়ে অর্জুন সিংও হতাশ এবং ক্ষুব্ধ, প্রকাশ্যেই তা জানিয়েছেন তিনি। কিন্তু তিনি জাতীয় সঙ্গীত শেষ না হওয়া পর্যন্ত মঞ্চ ছাড়েননি। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে বাঁকুড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী হয়েছিলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। বিজেপি প্রার্থী ছিলেন নীলাদ্রি শেখর দানা এবং তার কাছেই হেরে যান তিনি। তবে ভোটে হারলেও অভিনেত্রীকে সাংগঠনিক দায়িত্ব দেওয়া হয়েছিল। দলের রাজ্য সাধারণ সম্পাদকও করা হয় তাকে। তৃণমূল সূত্রে খবর, বাঁকুড়া লোকসভা থেকেই টিকিট পাবেন বলে নিশ্চিত ছিলেন সায়ন্তিকা, কিন্তু শেষ পর্যন্ত প্রার্থী করা হয়নি তাকে, আর তারপরেই তার এই পদক্ষেপ। High news network.